তো বন্ধুরা, মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল থেকে আবার একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো আমি এখন মা যমুনা ইলেকট্রনিক্সই আছি, আমাদেরই ইউটিউব চ্যানেল এটা। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে এলাম। কাস্টমার মাল নিতে এসছে, don music বাইরে থেকে এসছে, বুবুনদা, সবাই চেনেন। তো বুবুনদা আজকে একটি ফোর চ্যানেলের এমপ্লিফায়ার নিতে এসছে অডিওটোনের। তো ওটা আনবক্সিং করে টেস্টিং করে দেখাচ্ছি। দাদা নিতে এসছে, টেস্টিং করেই দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। তো এই যে বুবুনদা চলে এসছে মা যমুনা ইলেকট্রনিক্সে, don music বাইরে থেকে। তো বুবুনদা আজকে এই অডিওটোন এমপ্লিফায়ারটা নিচ্ছে, Audiotone four channel four channel amplifier. তো এটা আনবক্সিং করে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন। আর ততক্ষণে বন্ধুরা আপনারা আমার চ্যানেলটি হচ্ছে মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল, ওটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, রেট জানার থাকলে কল করবেন। তো বন্ধুরা এটা আনবক্সিং করে দেখানো হচ্ছে, রাজুদা আনবক্সিং করছে। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন, মডেল নাম্বার হচ্ছে AUDIOTONE BDT আট হাজার আটশো প্রো। এটা প্রো সিরিজ করেছে, নতুন মডেল এটা অডিওটোন। তো এটা আনবক্সিং করে দেখাচ্ছি বন্ধুরা, আনবক্সিং করছে রাজুদা, প্রচণ্ড রোদ। তো পনেরোই আগস্টের জন্য আজকে আমাদের একটা স্পেশাল অফার ছাড়া হয়েছে। তো কারোর জানা থাকলে ফোন করে রেট নিতে পারেন, মার্কেটের চেয়ে অনেকটাই কম রেটে পাবেন। আজকে একটা স্পেশাল অফার দেওয়া হচ্ছে।
এই অফারটা বিগত দশ দিন কোনটা আইসি
তো এটা হচ্ছে ফ্রন্ট লুক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অডিওটোনের অডিওটোন প্রফেশনাল লোগো দেওয়া রয়েছে, আর এখানে হচ্ছে হলোগ্রাম স্টিকার দেওয়া রয়েছে। Channel A, channel B, channel C, channel D, চারটা চ্যানেল রয়েছে। এটা পাওয়ার সুইচ রয়েছে। মডেল নাম্বার হচ্ছে black line black line series, এটা বিডিটি আট হাজার আটশো প্রো মডেল নাম্বার। উপরে অডিওটোন পাঞ্চিং করা রয়েছে ক্যাবিনেটে। তো ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন
দোকান প্রণাম করতে নেই, কালীর দোকান।
এখানেও অডিওটোন লেখা আছে। তো এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, channel A output, speakon output, channel B, channel C, channel D. আর এখানে ট্যাগটাও করা রয়েছে বন্ধুরা, চারটা ট্যাগ করা রয়েছে। আর এখানে ইনপুট দেখতে পাচ্ছেন, ব্রিজ মোড রয়েছে, ব্রিজ আউটপুটও আছে, সেন্সিটিভিটি আছে, স্টিরিও মোড আছে, এখানে চ্যানেল সি ডি মোড করা রয়েছে। আর এখানে হচ্ছে গিয়ে sensitivity one point four, one point zero, zero point seven. আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সার্কিট ব্রেকার সুইচ করা রয়েছে। এটা তো পাওয়ার কেবল, সবাই জানেন।
রূপ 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 লাইট মোটা না সরুগুলো একটু চাপটা, একদম সরু হবে, এগুলো তো মোটা টাইপের, মোটাগুলো।
দেখো আমাদের এটা সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে, এটা অন করে দেখাবো। তো এখানে দেখাই যাচ্ছে বন্ধুরা গ্রিন লাইট জ্বলছে, সিগন্যাল লাইট প্রতিটা চ্যানেলেই অ্যাক্টিভ আছে, ওটা রোদ পড়েছে বলে বোঝা যাচ্ছে না। তো পেছন থেকে হাওয়াটা আসছে। তো আমি এর ওয়াটেজটা বলে দিচ্ছি, ক্যাপাসিটিটা। ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, ক্যাপাসিটিটাও বলে দিব। কারোর লাগলে যোগাযোগ করবেন কন্টাই মা যমুনা ইলেকট্রনিক্স। নিমাইদা দাঁড়িয়ে আছে, মালিকবাবু দাঁড়িয়ে আছে, রাজুদা টেস্টিং করছে। তো এটা চ্যানেল ডিতে কানেকশনটা দেওয়া হয়েছে।
এমনি পিকআপ
তো বুবুনদা তার নিজস্ব চ্যানেলে গান দিয়ে টেস্টিং করছে সাউন্ডটা।
ইচ্ছা পূরণ হবে।
তো প্রথম প্রোটেক্ট লাইট আসছে, প্রোটেক্ট লাইট কাটলে তবে গিয়ে সিগন্যাল লাইট আসছে।
টেস্টিং প্রথম
তো বন্ধু, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
প্রতিটা
আমার চ্যানেলটি একটু সবাই সাবস্ক্রাইব করবেন, মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল। আর তৎসঙ্গে বুবুনদার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, নতুন চ্যানেল এস ফ্রিকোয়েন্সি চ্যানেলটার নাম, সাবস্ক্রাইব করে দিবেন সবাই। ডিজে এস ফ্রিকোয়েন্সি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই, ভালো ভালো গান শোনার জন্য, নতুন নতুন মিক্স পাওয়ার জন্য, ইডিএম সং পাওয়ার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ বন্ধুরা। আর সবচেয়ে বড় কথা, কারোর লাগলে যোগাযোগ করতে ভুলবেন না। কন্টাই মা যমুনা ইলেকট্রনিক্স, অডিওটোনের যে কোনো প্রোডাক্ট, আউজা, স্ট্রেঞ্জার, সুইটন, কিউ ওয়ান, সমস্ত কোম্পানির প্রোডাক্ট পাওয়া যায় আমাদের কাছে। সাউন্ড সিস্টেমের যাবতীয় যা কিছু সব কিছুই পাওয়া যায়। কারোর লাগলে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করতে ভুলবেন না। আমার সঙ্গেও যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দিব, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো প্রথম প্রোটেক্ট লাইট আসছে, প্রোটেক্ট লাইট কাটলে তবে গিয়ে সিগন্যাল লাইট আসছে।
টেস্টিং প্রথম
তো বন্ধু, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
প্রতিটা।
আমার চ্যানেলটি একটু সবাই সাবস্ক্রাইব করবেন, মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল। আর তৎসঙ্গে বুবুনদার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, নতুন চ্যানেল এস ফ্রিকোয়েন্সি চ্যানেলটার নাম, সাবস্ক্রাইব করে দিবেন সবাই। ডিজে এস ফ্রিকোয়েন্সি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই, ভালো ভালো গান শোনার জন্য, নতুন নতুন মিক্স পাওয়ার জন্য, ইডিএম সং পাওয়ার জন্য।
ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। আর সবচেয়ে বড় কথা, কারোর লাগলে যোগাযোগ করতে ভুলবেন না। কন্টাই মা যমুনা ইলেকট্রনিক্স, অডিওটোনের যে কোনো প্রোডাক্ট, আউজা, স্ট্রেঞ্জার, সুইটন, কিউ ওয়ান, সমস্ত কোম্পানির প্রোডাক্ট পাওয়া যায় আমাদের কাছে। সাউন্ড সিস্টেমের যাবতীয় যা কিছু সব কিছুই পাওয়া যায়। কারোর লাগলে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করতে ভুলবেন না। আমার সঙ্গেও যোগাযোগ করবেন, ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দিব, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো প্রথম প্রোটেক্ট লাইট আসছে, প্রোটেক্ট লাইট কাটলে তবে গিয়ে সিগন্যাল লাইট আসছে।
টেস্টিং প্রথম
তো বন্ধু, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
প্রতিটা
আমার চ্যানেলটি একটু সবাই সাবস্ক্রাইব করবেন, মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল। আর তৎসঙ্গে বুবুনদার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, নতুন চ্যানেল এস ফ্রিকোয়েন্সি চ্যানেলটার নাম, সাবস্ক্রাইব করে দিবেন সবাই। ডিজে এস ফ্রিকোয়েন্সি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই, ভালো ভালো গান শোনার জন্য, নতুন নতুন মিক্স পাওয়ার জন্য, ইডিএম সং পাওয়ার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। আর সবচেয়ে বড় কথা, কারোর লাগলে যোগাযোগ করতে ভুলবেন না। কন্টাই মা যমুনা ইলেকট্রনিক্স, অডিওটোনের যে কোনো প্রোডাক্ট, আউজা, স্ট্রেঞ্জার, সুইটন, কিউ ওয়ান, সমস্ত কোম্পানির প্রোডাক্ট পাওয়া যায় আমাদের কাছে। সাউন্ড সিস্টেমের যাবতীয় যা কিছু সব কিছুই পাওয়া যায়। কারোর লাগলে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করতে ভুলবেন না। আমার সঙ্গেও যোগাযোগ করবেন, ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দিব, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।